ॐ যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। শ্রীশ্রীমায়ের বলা গল্প ও গল্পকথা থেকে প্রাপ্ত শিক্ষা, এই নিয়ে আমাদের আলোচনা। আজ এই আলোচনার দ্বাদশ পর্ব। এই দ্বাদশ পর্বের আলোচনায় আমরা একটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব। যেই বিষয়টি আলোচনা শুরু করার আগে আমাদের কিছু কথা শ্রীশ্রী মায়ের সম্বন্ধে ভালোভাবে জেনে নিতে হবে ও বুঝে নিতে হবে। স্বামী প্রেমেশানন্দজি মহারাজ তার একটি বিখ্যাত গান ধরণীর ভার হরিতে আবার, এই গানটির মধ্যে শ্রীমা সারদা দেবী সম্বন্ধে একটি কথা লিখেছিলেন। অর্থাৎ গানের একটি লাইনে আছে, নিখিল মাতৃ হৃদয় সাগর মন্থন সুধা মূরতি। এই লাইনটা যদি একটু ভালো করে চিন্তা করা হয় তাহলে এর যে অর্থ দাঁড়ায় তাতে আমরা পাই এই সারা বিশ্বের বা এই জগৎ সংসারের যত মা আছেন সেই মায়েদের হৃদয়ের যে ভালোবাসা বা হৃদয়ের যে অমৃত সুধা মাতৃস্নেহ, সেই মাতৃস্নেহের সাগর যদি মন্থন করা হয়, সেই মন্থনের ফলে যে সুধামূরতি পাওয়া যাবে বা অমৃত সুধামূরতির সৃষ্টি হবে, সেই সুধামূরতি হলেন শ্রীমা সারদা দেবী। তাই মায়ের এই মাতৃত্ব সর্বব্যাপী ছিল এবং সর্বস্তরে ছিল। সেটাই আজকে আলোচনার মধ্যে আমরা জেনে নেব। গল্পের মতন শুনতে হলেও খুবই সত্যি ঘটনা এবং তার থেকে প্রাপ্ত শিক্ষা এই আলোচনার মূল বিষয়। শ্রীমা সারদা দেবী সমগ্র বিশ্বকে দেখেছেন তার এক অসাধারণ মাতৃত্ব দিয়ে। কখনো তিনি নিজে বলেছেন গল্প, কখনো আবার তিনি গল্পের উপাদান হয়েছেন। সমাজের সর্বস্তরের মানুষের কাছে তিনি পৌঁছেছেন অনায়াস ভঙ্গিতে। আমরা এখন শ্রীমাকে নিয়েই গল্প শুনব। শ্রীমায়ের জয়রামবাটির বাড়িতে চারটে গরু ছিল। তাদের নাম ছিল মহন্ত, মহারাজ, লক্ষ্মীকান্ত ও ইন্দ্ররাজ। গরু চড়াবার জন্য ছিল দিনু নামে একজন রাখাল। দিনু জলখাবার খেয়ে বেলা নয়টা নাগাদ মাঠে গরু নিয়ে চড়াতে যেত। ফিরতে বেলা একটা বেজে যেত।
শ্রীমা দিনুর জন্য অপেক্ষা করতেন। সকলের খাওয়া হয়ে গেলেও মা খেতেন না। একদিন দিনুর আসতে খুব দেরি হলো। দিনু মাঠে অন্যান্য রাখাল ছেলেদের সাথে গুলি খেলছিল। এদিকে মা দিনুর খাবার নিয়ে বসে আছেন। বেলা দেখতে দেখতে তিনটে পেরিয়ে গেল। সকলের অনুরোধে মা খেতে বসলেন। সামনে দিনুর খাবার ঢাকা দেওয়া, কিন্তু মা খেতে বসেও কিছুতেই ভাত মুখে তুলতে পারছেন না। বারে বারে বাইরের দিকে দেখছেন। শ্রীমা অনিচ্ছা সত্ত্বেও একরকম জোর করেই যখন মাত্র খাওয়া আরম্ভ করেছেন, ঠিক সেই সময় দিনু এসে উপস্থিত। মা দিনুকে দেখে খুশি হয়ে সঙ্গে সঙ্গে দিনুকে খেতে বসতে বললেন। শ্রীমা বসেছেন, দিনু মায়ের পাশে খেতে বসেছে। খেতে খেতে মা দেখলেন দিনুর পাতে আরেকটু ভাত হলে ভালো হয়। দিনুর খাওয়া দেখে মা বুঝতে পেরেছিলেন যে দিনুর আরেকটু ভাত লাগবে, কিন্তু সামনে কেউ নেই যে ভাত এগিয়ে দেবে। সন্তানের পেটে ক্ষুধা, এটা বুঝতে পেরে মা আর স্থির থাকতে পারলেন না এবং দেরিও করতে পারলেন না। দিনুকে নিজের থালা থেকেই ভাত তুলে দিলেন। দিনু তা খেতে খেতে হঠাৎ শ্রীমাকে প্রশ্ন করলেন, মা, তোমার ভাত আর আমাদের ভাত কি আলাদা রান্না হয়? মা উত্তর দিলেন, কই না তো বাবা, এরকম কথা জিজ্ঞেস করলে যে? দিনু উত্তর দিল, তবে তোমার পাতের ভাত এত সুস্বাদু হলো কি করে? এমন ভাত তো কোনোদিনও খাইনি। দিনুর এই কথা শুনে মা একটু হাসলেন। দিনু জানে না যে অমৃতময়ী মায়ের স্নেহস্পর্শে ভাত অমৃতে পরিণত হয়েছে। তাই মায়ের পাত থেকে দেওয়া ভাত খেয়ে, অর্থাৎ মায়ের প্রসাদ খেয়ে দিনুর এত সুস্বাদু লেগেছে, অমৃতের মতন লেগেছে। এই যে ঘটনাটা আমরা জানলাম, এই ঘটনাটা খুব ভালোভাবে চিন্তা করলে এর থেকে তিনটি শিক্ষা আমরা পাই। এখন সেই তিনটে শিক্ষা নিয়ে আমরা আলোচনা করব। আর এই তিনটি শিক্ষা এমন শিক্ষা যেটা আমরা নিত্যদিন জীবনযাপনের মধ্যে অবশ্যই পালন করে চলতে পারব। প্রথম শিক্ষাটা ছিল, নিজের খাওয়া ও অপরকে খাওয়ানোর সময় আমরা যেন কখনো স্বার্থপর না হই।
খাওয়ানোর ব্যাপারে আমাদের মন যেন সবসময় উদার থাকে এবং নিজের অসুবিধা হলেও যেন আমরা অপরকে খাওয়ানোর সময় বা অপরকে খেতে দেওয়ার সময় উদার মনের পরিচয় দিতে পারি। দু নম্বর শিক্ষা ছিল, আমরা যখন বাড়িতে বা বাড়ি ছাড়া অন্য কোথাও খেতে বসি, তখন আমাদের সাথে বা আমাদের আশেপাশে আমাদের পরিচিত বা নিমন্ত্রিত যারা খেতে বসেন তাদের খাবার সময় সুবিধা অসুবিধার দিকে যেন আমরা অবশ্যই লক্ষ্য রাখি। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় মানুষ খাবার খাওয়ার সময় শুধু নিজেরটাই দেখতে থাকে, আশেপাশে যারা থাকে তারা পেল কি না পেল, তাদের কি অসুবিধা হচ্ছে, সেই সব দিকে খুবই কম খেয়াল রাখে বা খেয়াল করে। কিন্তু এটা মোটেই ভালো নয়, কারণ এতে মানুষের ছোট মনের এবং স্বার্থপরতার পরিচয় ফুটে ওঠে। তাই শ্রীমা যেমন করতেন, শুধু দিনুর বেলায় নয়, প্রত্যেক ক্ষেত্রেই আমরা দেখতাম মা সকলকে খাইয়ে তারপরে খেতেন এবং খেতে বসলেও সবসময় খেয়াল রাখতেন অপর যারা খাচ্ছে তাদের সব ঠিকঠাক আছে কিনা বা ঠিক মতন তারা খেতে পারছে কিনা, তাদের কোনো অসুবিধা হচ্ছে কিনা, সেই সব দেখে নিয়ে তারপরে মা খাওয়া দাওয়া করতেন। এই শিক্ষাটা মায়ের সকল সন্তানদের জন্য। তাই আমরা মায়ের সন্তান হয়ে এটা যেন সর্বদা পালন করে চলতে পারি। আর তিন নম্বর শিক্ষা, তিন নম্বর শিক্ষা ছিল, আমরা যখনই কিছু খাবার খাবো তখন খাওয়ার আগে যেন মনে মনে অবশ্যই সেই খাবারটা সম্পূর্ণ বিশ্বাসের সঙ্গে শ্রীমাকে নিবেদন করে প্রসাদ হিসাবে গ্রহণ করতে পারি। কেন? কারণ শ্রীমা ছিলেন অমৃত সুধা দাত্রী, অর্থাৎ মায়ের স্পর্শে খাওয়ার অমৃত এবং বলা যায় সুস্বাদু খাবারে পরিণত হয়। এই বিশ্বাস রেখে মায়ের কথা চিন্তা করে যে কোনো খাবার মায়ের উদ্দেশ্যে নিবেদন করে, মনে মনে নিবেদন করে সেই খাবারটা জানি আমরা মায়ের প্রসাদ হিসাবে খাচ্ছি এই মনে করে খেতে পারি। এটা যদি আমরা করতে পারি তাহলে আমাদের মন সবসময় মাতৃসুধা পানে যেমন সন্তান খুশিতে আনন্দে থাকে, আমরাও সেই রকম খুশিতে আনন্দে থাকতে পারব। আর এই প্রসঙ্গে আরেকটা কথা বলবো, আপনারা সবাই যেখানে খাবার খান বা খাওয়ার ঘরে ডাইনিং হলে অবশ্যই মায়ের একটা ছবি রাখবেন এবং মায়ের কাছে প্রার্থনা করে সকাল দুপুর রাত যখনই সেইখানে বসে খাবার খাবেন, মায়ের ছবির দিকে দেখে মায়ের প্রসাদ খাচ্ছি এই মনে করে মনে মনে মায়ের কথা স্মরণ করে মায়ের উদ্দেশ্যে সেই খাবার নিবেদন করে তারপরে খাবেন। কারণ মাতৃস্পর্শে খাবারের দোষ কেটে যায় এবং যে কোনো খাবারই সুস্বাদু হয় ও অমৃত সুধায় পরিণত হয়। তাই মায়ের জীবনের এই ঘটনা থেকে আমরা এই শিক্ষা পেলাম যাতে আমরা খাওয়ার সময় স্বার্থপর না হই। আমাদের আশেপাশে যারা খাওয়া দাওয়া করেন, আমাদের সঙ্গে যারা বসে খাওয়া দাওয়া করেন, তাদের খাওয়ার সময় যাতে কোনো অসুবিধা না হয়, তারা যাতে ভালোভাবে খাওয়া দাওয়া করতে পারে, এই দিকে যেন আমরা সর্বদা লক্ষ্য রাখি। আর আমরা জানি যে কোনো খাবার মাকে নিবেদন করে মায়ের প্রসাদ হিসাবে খেতে পারি। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দে থাকবেন। ওম জননীং সারদাম দেবীম রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।